ব্যবসায়ী থেকে জনপ্রিয় টিভি নাট্য অভিনেতা কাকা মাকসুদের সফলতা গল্প ভক্তদের উদ্দেশ্যে স্মৃতিচারণ তার জন্মদিনে। শাহিন আলম জয়ের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দেশের জনপ্রিয় টিভি নাট্য অভিনেতা কাকা মাকসুদের জন্মদিনে ইংরেজি নববর্ষের প্রথম দিনে দু হাজার চোদ্দ সালে মঞ্চ নাটকের মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন কাকা মাকসুদ। সেই থেকে তার অভিনয় জীবন আর থেমে থাকেনি। এরপর থেকে তিনি বিভিন্ন ধরনের চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করে নিজেকে প্রফেশনাল টিভি নাট্য অভিনেতায় পরিণত করেছেন। নিয়মিত নাটক, বিজ্ঞাপন, ওয়েব সিরিজে কাজ করে ব্যাপক জনপ্রিয় হয়েছেন তিনি। পহেলা জানুয়ারি উনিশশো ছিয়াত্তর সালে ভোলার দৌলতখানে জন্মগ্রহণ করেন কাকা মাকসুদ। শিক্ষাজীবনে উনিশশো তিরানব্বই সালে দৌলতখান সরকারি উচ্চ বিদ্যালয়ে এসএসসি ও উনিশশো পঁচানব্বই সালে দৌলতখান আবু আবদুল্লাহ কলেজ থেকে এইচএসসি পাশ করে তিনি ঢাকায় চলে আসেন। দীর্ঘদিন ব্যবসাও করেছেন তিনি। ব্যবসায়িক উত্থান পতনের পর কিছুদিন অবসর জীবন কাটান কাকা মাকসুদ। এখানেই থেমে যাননি, কিছুদিন পর মঞ্চ থিয়েটারের মাধ্যমে তিনি অভিনয় জগতে প্রবেশ করেন। অভিনয় জগতে কাকা মাকসুদ কাজ করেছেন তুফানের মতো সুপারহিট ডিরেক্টর রায়হান রাফির পরিচালিত দামাল সিনেমা ও ওয়েব সিরিজ সাত নম্বর ফ্লোর কাছে আসার গল্পে। অভিনয় করেছেন আরেক জনপ্রিয় পরিচালক আশফাক নিপুণের ওয়েব সিরিজ মহানগরেও। এছাড়াও নিয়মিত টেলিফিল্ম, নাটক, ধারাবাহিক নাটক, মেগা সিরিয়াল ও বিজ্ঞাপন সহ অসংখ্য নাটকে কাজ করেছেন তিনি। গ্রামে বেড়ে ওঠা ভোলার দৌলতখান উপজেলার চর খলিফা ইউনিয়নের তিন নং ওয়ার্ডের বাসিন্দা কাকা মাকসুদ ছোটবেলা থেকেই নিজেকে খুব পরিচর্যা করতেন যত্নে। রুচিশীল পোশাক আশাকে নিজেকে এক সৌন্দর্য বহন করে রাখেন। খেলাধুলার মধ্যে ফুটবল খুব পছন্দ করতেন তিনি। অভিনেতা কাকা মাকসুদের জন্মদিনে media অঙ্গন সহ সীমান্ত টিভির সাংবাদিক, কলাকৌশলী ও বিশিষ্টজনেরা শুভেচ্ছা জানান তাকে। ইতি আক্তার, simanto TV, ঢাকা।
obineta kaka মাকসুদের আজ জন্মদিন। আজকে আমাদের স্টুডিওতে তিনি উপস্থিত হয়েছেন। আজকে তার জন্মদিনের অনুভূতি জানবো। কাকা, আপনার আজকে কততম জন্মবার্ষিকী আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন?
ধন্যবাদ। আমার আটচল্লিশ শেষ হয়ে উনপঞ্চাশতম জন্মদিন।
মানে উনপঞ্চাশে আমি পা রাখলাম। জীবনের অনেক বড় একটা আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া যে আমি উনপঞ্চাশ বছর পর্যন্ত বেঁচে আছি। এটা মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে লাখো কোটি শুক্রিয়া। সীমান্ত টেলিভিশন সহ সকল সোশ্যাল media এবং দর্শক শ্রোতা যারা আমাকে ভালোবেসে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, সকলের প্রতি আমার কৃতজ্ঞতা এবং সবাইকে ধন্যবাদ জানাই এবং সবার প্রতি আমার ভালোবাসা রইল, শ্রদ্ধা রইল। সীমান্ত টেলিভিশনকে আবারও ধন্যবাদ জানাই এবং আজকে আমার জন্মদিনে আমাকে আমন্ত্রণ করার জন্য সীমান্ত টিভির মাধ্যমে সীমান্ত টিভির মাধ্যমে আমার দর্শক শ্রোতা ভাই বন্ধু যারা আছেন দূর দূরান্ত থেকে আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, সকলের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ রইল।